Welcome back to again, আবারও চলে এলাম সেই নালিকুল রাসমেলায়। তো প্রথমে আমি পান শপ থেকে শুরু করলাম আমার ভিডিওটা। দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের খাবার জন্য পান পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের পান সাজানো আছে এই স্টোরে অ্যাভেলেবেল। তোমরা যেটা মিঠা পান, জর্দা পান, মানে সব রকমের পান এখানে অ্যাভেলেবেল আছে। আর এই মেলাতে বিভিন্ন রকম গান চলছে চারিদিকে, তো সেই কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে আমি ডাইরেক্ট অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না, নাহলে কপিরাইটে চলে আসবে আমার এই ভিডিওর মধ্যে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। মেলাটা শুরু হয়ে আট থেকে দশ দিন হয়ে গেল প্রায়, তো মোটামুটি এক মাসের উপরে থাকে এই মেলা। তো পাবলিকের ওপর নির্ভর, যদি খুব বেশি পাবলিকের এখানে মানে জংশন থাকে, আসা যাওয়া থাকে, তো অবশ্যই মেলাটা অনেক মানে দেড় মাস মতো থাকে। ঠিক আছে, তো রাসমেলার এখানকার ভিউটা অনেকটা দেখালাম তোমাদেরকে এই ভিডিওয়। চলো এবার যাওয়া যাক ফার্নিচারের সেই মার্কেটটায়, দেখি এখানে কি কি ফার্নিচার অ্যাভেলেবেল আছে।
আর এখানে বাংলা খাট যেগুলো আছে আপাতত এগুলো আট থেকে দশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে। আর যেগুলো বক্স খাট সেগুলো মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা একটা রেঞ্জের মধ্যে বক্স খাট পেয়ে যাবে। আর এখানে সমস্ত পাস নিয়ে এসে এগুলো পুরো রেডি করছে এখানে কারিগররা। তোমাদেরকে দেখাচ্ছি আমি এই ভিডিও সবই দেখাবো। তো সব রকম ফার্নিচার এখানে অ্যাভেলেবেল আছে, যাবতীয় ঘরের যা যা লাগে সব রকমের ফার্নিচার তোমরা এই মার্কেটটায় পেয়ে যাবে। একদম ব্রিজের পাশে যেখানটায় দুর্গাপুজোর প্যান্ডেল হয় সেই জায়গাটায় এই ফার্নিচারের মার্কেটটা বসে, দেখতেই পাচ্ছ। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখলে তারা অবশ্যই আমার এই ফেসবুক প্রোফাইলটা ফলো করে নেবে, ঠিক আছে।